সিমেন্ট, ইট, বালু দিয়ে এই সাপগুলি তৈরি করেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তৈরি করেছে মানুষকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকে ভিন্ন জগতে চলে এসেছি, রংপুর জেলায় অবস্থিত ভিন্ন জগতের এরিয়াটা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখার জন্য। খুবই সুন্দর একটি পরিবেশ, আশা করি আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে অনেক কিছু আছে, এখানে ফেরাউনের একটি মূর্তি তৈরি করেছে, হ্যাঁ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটি প্লেন দেখতে পাচ্ছেন, এই প্লেনে করে অনেককে চড়াই চড়িয়ে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় প্লেনটা টহল দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিন্ন জগতের বেশ কিছু বাচ্চাদের খেলার জন্য নাগরদোলনা থেকে শুরু করে প্লেন, তারপরে আরও বেশ কিছু জিনিস আশেপাশে সাজিয়ে রেখেছে। এবং সবথেকে বড় একটি বিষয়, খুবই সুন্দর একটি পরিবেশ। এবার দেখতে পাচ্ছেন প্লেন দিয়ে একটি দোলনা সিস্টেম তৈরি করেছে, এখানে অনেকে চড়ে, চড়ার পরে চারিদিকে ঘোরে এবং বাচ্চারা এটাই চড়ার জন্য খুব আগ্রহ থাকে। আশা করি আসলে আপনাদেরও দেখতে খুব ভালো লাগবে। আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই ভিন্ন জগতে এসে দেখে যাবেন। খুবই সুন্দর একটি জায়গা এবং দেখার মতন একটি পরিবেশ। এটা রংপুর জেলায় অবস্থিত, মূল শহরের কাছাকাছি, খুব বেশি দূরে না। তো আপনারা রংপুর আসলেই ভিন্ন জগৎটা আপনারা দেখতে পারবেন। স্পিড বোট এর জন্য একটা জায়গা তৈরি করেছে, খুবই সুন্দর একটি একটি ব্রিজ তৈরি করেছে সিমেন্টের, খুবই সুন্দর দেখার মতন। আর এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে আপনার পানির ঝর্ণা থাকে, অবশ্যই পানি বর্তমানে নেই, যার কারণে জায়গাটা দেখতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু যখন পানিতে ভরপুর থাকে তখন আসলে জায়গাটা দেখার মতন হয়। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।